Hello everyone, good morning. আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, তবে পুজোটা আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে ছেলের স্কুলে এক্সাম রয়েছে, তো ওইদিকে রান্না বান্না বসাতে হবে আর কি, তার জন্যই। আর পুজোটা আজকে ওই করবে। তো যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখন অনেকটা ফ্রেশ বোধ করছি, শরীর একদমই ভালো। তবে প্রত্যেকটা দিনই মাথাতে স্নান করছি, কারণ একটা এত বড় শরীর খারাপ থেকে উঠলাম, এত এত মেডিসিন তো, যার জন্য আর কি। তো চলো আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, দাঁড়াও।
যেহেতু আর কি ওই পেটের সমস্যা হয়েছিল, তাই এইখানে একটা আর কি থানকুনি গাছ লাগিয়েছি। এটা তো অন্য জায়গায় লাগানো যাবে না, ছাদে টাদে, নয়তো সেই একই সমস্যায় পড়তে হবে কারি পাতার মতোই। <laughs> তো তার জন্য এখানে লাগিয়েছি। এই যে দেখো একটা আবার নতুন পাতাও গজিয়েছে, কয়েকদিন আগেই লাগিয়েছি তো, তার জন্য এই যে একটা নতুন পাতা এসেছে।
তো যাই হোক, চলো রান্নাবান্না বসাই। আর বিছানাটা শুধুমাত্র গোছানো বাকি, সৃজন এই জাস্ট উঠলো আর কি, তার জন্যই। আর নয়তো বাকি সমস্ত কিছুই হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন ধোয়ার থেকে সমস্তটাই। তো ওকে জাস্ট বললাম স্নান করে তুমি পুজোটুকুনি করে দাও। মানে আজকে ওর বাঁকুড়া অফিসেই কাজ রয়েছে, যার জন্য অতটা তাড়া নেই, একটু লেট করেই আর কি যাবে। তো চলো রান্নাবান্নার দিকে যাই।
সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে সকালে একবার ঢুকে যাওয়া মানে এখান থেকে তুমি 1 ঘন্টা আগে আর বেরোতে পারবে না। আর আমি না স্নানের আগে সমস্ত সবজিপাতি সব কেটে কুটে নিয়েছিলাম। মোটামুটি রাত্রের দিক করে ঠিক করে রাখি যে আজকে কি রান্না হবে, তাহলে অনেকটাই সুবিধা হয়। আর সকালে উঠে কাটাকুটিগুলো করে রাখলে ব্যাস রান্না করতে আর কতক্ষণ লাগে। আজকে ছেলে বায়না নিয়েছে যে স্কুলে ওর যেতেই হবে, তো তার জন্যই এত তড়িঘড়ি সব কিছু। তো চলো একবার তোমাদেরকেও দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না হবে। আর তার সাথে তোমাদেরকে আজকে শেয়ার করব একটা খুব টেস্টি রেসিপি। তো এই যে প্রথমে এখানে কাঁঠালের বীজটাকে আমি ভিজিয়ে নিয়েছি। কাঁঠালের বীজটা কয়েকদিন আগে আনা হয়েছিল, তাই এটা ভাবলাম আজকে আর কি করি। আর এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব আজকে। এখানে ঝিঙে রয়েছে, ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর এই যে সমস্ত সবজি কাটা রয়েছে, একটু কুমড়োর শাক শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম, তো বেছে কুটে এইটুকুনি বেরিয়েছে, সেটা দিয়ে একটু চচ্চড়ি বানাবো। আর সব তরকারিতেই লাগে পেঁয়াজ, রসুন, টমেটো মোটামুটি, তো সেগুলো সব কেটে নিয়েছি। আর এই যে এখন আমি প্রথমে আর কি বসাচ্ছি এখানে চচ্চড়িটা। তো চচ্চড়িটার জন্য কিছুই না, সর্ষের তেল আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে প্রথমে একটু রসুন আর তারপর কয়েক টুকরো পেঁয়াজ, ব্যাস। তারপর এই যে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে সমস্ত সবজিগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি এখানে সবজির মধ্যে নিয়েছিলাম আজকে আলু, বেগুন আর পটল আর তার সাথে গাজর। আর সেরকম কিছু দেওয়ার মতো মনে হলো না, কুমড়ো বাড়িতে ছিল, তবে কুমড়োর শাকের সাথে কুমড়োটা নাকি খেতে নেই বলে, তো তার জন্যই আর কি। বলে নাকি মা আর ছেলে, কুমড়োর শাক নাকি মা আর কুমড়োটা তার সন্তান, তো তার জন্যই আর কি দিলাম না। শোনা কথা যদিও, তবে কিছু কথা শোনা হলেও আমরা মেনে চলি দেখবে। আর এই যে ভাতের থেকে এখন আলুগুলোকে বের করে নেব, নয়তো ভাতটা না বাড়ে না। তারপর একটুখানি আবারও জল দিয়ে ভাতটাকে একটু ফুটিয়ে নেব। আর এই চালটা বড্ড শক্ত, খুব ভোগ করাচ্ছে আমাকে জানো তো, মানে এই অফিস টাইমে না ওই তাড়াতাড়ি রান্না হয় সেই চালটাই ভালো। তো এটা এনেছে দেখছি, কিন্তু এটা কিন্তু পুরনো চাল আর কি। ওই পুরনো চাল ভাতে বাড়ে, অল্প একটু চাল দিলে অনেকটা হয়ে যাচ্ছে, কিন্তু হতে অনেকটা সময় লাগছে। তো তারপর এই যে মাছে নুন হলুদও এদিকে মাখিয়ে নিলাম। আর তাড়াহুড়োতে না নুন হলুদটা মাখাতে একদমই সময় পাইনি, নয়তো মাছটাকে ম্যারিনেট করে দিলে মাছের মধ্যে আর কি নুন হলুদ মানে নুনটা ঢুকলে বেশ ভালো লাগে আর কি। তো সেটা তো আর সময় পাইনি, কিছু করার নেই। এইদিকে ঝমাঝম করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আমিও ভাবছি দুগাল ভাতই খেয়ে চলে যাব, ছেলের স্কুলে যাব, ওর সমস্ত বন্ধুর মায়েরাও আর কি আসবে, তো আমাদের একটু মুড়ি খাওয়ার কথা রয়েছে, তবে সকাল থেকে বাড়ির থেকে আর খালি পেটে আর কি বেরোবো না, তো তার জন্যই। আর এই যে এরপরে আর কি আমি কুমড়োর শাকটা ওই ডাঁটা সমেত দিয়ে দিলাম। শাক তো বেশি পাইনি, শুধুমাত্র কয়েকটা ডাঁটাই ছিল। তবে আমি আর কি এই সমস্ত খেতে পছন্দ করি, ওর বাবা অতটাও পছন্দ করে না। তো এইদিকে মাছটাও আমি বসিয়ে দিচ্ছি ভাজতে। আর এই তিনটে ওভেন হয়ে না খুব সুবিধা জানো তো রান্নার ক্ষেত্রে, চারটে হলে আমার মনে হয় আরও ভালো হতো, তো চারটে রাখার তো আর এখানে জায়গা নেই। যাই হোক, এদিকে সর্ষে পোস্ত আর টমেটো একসাথে কিন্তু আমি পেস্ট করে দিয়েছি। টমেটোটা আলাদা করে দিলেও হয়, তবে পেস্ট করে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ওইদিকে মাছটা ভাজা হতে থাক আর চচ্চড়িটাও রেডি হতে থাক, ততক্ষণে আমি চলে এসেছি বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, কারণ বাকি সমস্ত কাজই আমার হয়ে গেছে। আর ওই যে দেখো একদম কর্নারে একটু দেখা যাচ্ছে, ওখানে প্রচুর কাপড় জামা জমা হয়ে আছে জানো তো। তো ওটা সময় নিয়ে আমাকে গোছাতে হবে। এ ছেলের পরীক্ষা, ওকে পড়ানো, এই সমস্ত করে আর কি ওই শেষে ওই কাজটাই বাতিলের দলে। মানে আমার না কাপড় জামা ভাঁজ করতে একদম ভালো লাগে না, তো ওটা আর কি একটু ফ্রি মাইন্ডে, বাড়িতে কেউ থাকবে না, আমি গান শুনতে শুনতে করব, আমার সেটাই আর কি ভালো লাগে, তো তার জন্যই আর কি। আর এই যে একটা বিছানা হওয়াতে সৃজনবাবু এখানেই লাফা ঝাপা সমস্ত কিছু, একদিন পরীক্ষা একদিন ছুটি, এরকমভাবেই তো চলছে। তো পরীক্ষা হলো সেটা 2 ঘন্টার মতো ধরতে পারো আর কি, ছুটির মতনই। তো তার জন্য সারাটা দিন ও তো বাড়িতে দস্যিপনা করতেই থাকে, তো তার জন্যই আর কি ওকে একটু সময় দেওয়ারই চেষ্টা করছি। যাই হোক, এই যে দেখো খাটের মধ্যে কত বল, সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো আর কি খাটে আগমন হয়েছে। আর রাত্রের দিকে মাথাতে দেখি বালিশের ওপরে আর কি বল নিয়েই ঘুমাবে জানো, এত খেলতে ভালোবাসে ছেলেটা। তো চলো এদিকে কাজ গোছাতে গোছাতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিই। স্বর্ণালী দাস দিদি ভাই কমেন্ট করেছে যে আমার আর কি সিংহাসনে কেন শুধুমাত্র অত বড় সিংহাসনে ওঙ্কারকে রেখেছি আর সমস্ত ঠাকুরকে একটা সিংহাসনে, আসলে ওঙ্কারের জন্য একটা অন্য স্থানই দরকার পড়ে, তো তার জন্যই আর কি আমি ওই ওঙ্কারকে রাখার জন্যই এই সিংহাসনটা কিনেছিলাম। তো তারপর প্রথম দিকে আমি কিন্তু এখানেই আর কি সমস্ত আমার যে দেবদেবী রয়েছে তাদেরকে রেখেছিলাম, কিন্তু তারপরে আর কি আমি শুনলাম যে না, সেটা ঠিক না, তার জন্যই আর কি এটা। তো এই আর কি আমরা যেহেতু ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, তো তার জন্য আমাদের মেন আর কি উপাসনা করতেই হয়। তো এইদিকে আর কি কাঁঠালের বীজটাকে সিদ্ধ করে নেওয়ার পর পেঁয়াজ, রসুন আর কাঁঠালের বীজটা একসাথে নিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তো তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে। তারপর সেই পেস্টটাকে দিয়ে আর একটুখানি আর কি ভেজে নেব নুন, হলুদ আর চিনি দিয়ে। তো এই ভর্তাটা খেতে এত ভালো লাগে, তোমরা একবার জাস্ট বানিয়ে খেও, দেখবে দুর্দান্ত খেতে লাগছে। তো তারপরে চলে আসি পায়েল। পায়েল তো আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার আর আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করে। তো যাই হোক, বলছে কি ভালো ছেলে তোমার, কি লক্ষ্মী ছেলে। যাই হোক, সৃজনকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আর সত্যি কথাই যেন ভবিষ্যতে এরকম থাকে, আমিও সেটাই আর কি চাই যে যেন আর কি সারা জীবন এরকমই ছেলেটাকে আর কি মানুষ করতে পারি, ব্যাস আর কি, আর তো কিছুই না। তো এরপরের যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যাবেলার ভিডিও। বুধবারে আর কোনো ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। সৃজনকে অ্যাবাকাস নিয়ে গেছিলাম আর সেখান থেকে আসার পথে আর কি এনেছিলাম মালপোয়া। মালপোয়াটা এত ভালো হবে সত্যি ভাবিনি, আমি মাত্র 5টা নিয়ে এসেছিলাম।
আমি প্রথমে ভাবলাম যে এটা খাবো না, ওর কাছ থেকে একটা বাইট নিয়ে এত ভালো লেগেছে, তো তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। মানে যারা আর কি বাঁকুড়া থেকে আমার ভিডিও দেখছো তারা একবার বলবো ট্রাই করো, একবার ট্রাই করো, এটা মানে দারুণ লাগবে। এটা হচ্ছে ওই যে জিও মার্টের যে রাস্তাটা, মানে কেন্দুয়াডি, তাই তো, লাইফ লাইনের ঠিক অপোজিটে একটা ছোট্ট মিষ্টির দোকান, খুব বেশি একটা বিশাল কিছু না, ওই জাস্ট কেন্দুয়াডি বয়েজটা ওই দিক থেকে পেরিয়ে আর কি তারপরে ডান হাতে পড়বে। আর যদি জিও মার্টের এদিক থেকে যাওয়া হয় তাহলে কিন্তু বাঁ হাতে পড়বে। একদম লাইফ লাইন যেটা আর কি ডায়াগনস্টিক সেন্টার, ঠিক তার অপোজিটেই। তো তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। চলো এবার আমি খাই, লোভটা সামলাতে পারছি না, মানে আমি খাই না রস দেওয়া মালপোয়া, আমার ভালো লাগে না, মানে ওই মালপোয়া ভাজাটাই আমার ভালো লাগে, কিন্তু এটা যে অদ্ভুত খেতে, একদম দারুণ দারুণ। চলো।
তো যেদিনে মিষ্টি আসে সেদিন মিষ্টি আসতেই থাকে। আর আজকে আমার এক দেওর এসেছিলো, সেও আবার দেখি মিষ্টি নিয়ে এসেছে। তো তার জন্য আর কি এই যে মিষ্টিগুলোকে আর কি রাখছি। আর এই ভিডিওটা এডিট করতে করতেই আমার মনে পড়ে গেল যে পিয়ালি সরকার দাস এই দিদিভাইও কিন্তু আমাকে অনেক কমেন্ট করে। তো আমাকে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করো না, তুমি কি লেফট হ্যান্ডেড? তো না গো, আমি লেফট হ্যান্ডেড নই। অ্যাকচুয়ালি আমি মাঝে মধ্যে না এদিক ওদিক করে দিই, মিররটাকে চেঞ্জ করে দিলেই এদিক ওদিক হয়ে যায়।
তো সেক্ষেত্রে মাঝে মধ্যে অনেক অনেক জায়গায় দেখি ভিডিওটা দেখতে ভালো লাগে, এই জন্যই আর কি, আর কিছু না। তাছাড়া নর্মালি যেভাবে ক্যাপচার হয় সেভাবেই দিয়ে থাকি, যেমন এই যে এখন আর কি একটুখানি এদিক ওদিক করে দিয়েছি, তাই দেখতে পাচ্ছ ডান হাতের দিকে দেখাচ্ছে নোয়া বাঁধাটা, তো এটাই আর কি। তাছাড়া লেফট হ্যান্ডেড নয়, এটাই আর কি। তো মনে করার কিছু নেই, অবশ্যই হতেই পারে, মনে ইনকোয়ারি থাকতেই পারে, আর তোমরা আমাকে জিজ্ঞাসা করতেই পারো। আর পৌলমী বলছে যে শুকনো লঙ্কা দিয়ে সমস্ত জিনিস রাখবে তাহলে উপকার পাবে। তো আমি এটা তো আজকেই এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম ভুলে গেছিলাম, আমি আগের বছরও শুকনো লঙ্কা দিয়ে সমস্ত কিছু রেখেছিলাম জানো, ওই শুকনো লঙ্কা আর তেজপাতা দুটোকে একসাথে দিয়ে। তো সেটাই আর কি এবারেও ট্রিক্সটাকে ফলো করব। আর এই যে সবজিপাতি টুকটাক ছেলে আর ওর বাবা গেছিলো, আর সৃজন আবার এখন কি হয়েছে জানো তো, এখন ওই কাঁকরোল খেতে খুব পছন্দ করে, তো বাবার সাথে নিজে গিয়েই আর কি কাঁকরোল নিয়ে এসেছে। তো সেগুলোকে আর কি গুছিয়ে রাখলাম, কালকে সকালে কি রান্নাবান্না হবে সেই মতো। আর এখন চলে এসেছে যে মিক্সেপটা দেখতে। তো মিক্সেপটাতে কি আছে কি নেই একবার তো মাসের প্রথমে দেখে নিতেই হয় আমাদেরকে। তবে এই মাসে আমার মনেই হচ্ছিলো যে খুব একটা বেশি কিছু আনতে হবে না। আর তাছাড়াও মাসের শেষ দিক করে একবার গেছিলাম, তখন ওই দু একটা টুকিটাকি যা মনে ছিল সেগুলো আর কি আনা হয়েছে। আর এবারে আর কোনো জিও মার্ট বা কোনো মলে যাব না, কারণ এবারে ভাবছি এই সামনের দোকান থেকে আর কি গ্রসারি শপিংগুলো করব। তো তাতে দেখি কি লাভ হয় কি লস হয় সেটা বুঝতে পারবো। কারণ ওখানে গেলে না মানে প্রয়োজনের থেকে অপ্রয়োজনীয় জিনিস অনেক নিয়ে আসা হয়। তো এই ছোট ছোট থেকেই তো আমাদের সেভিংস হবে, তাই না? আর এই ছোট ছোট জায়গাগুলো আমরা যদি একটুখানি চেঞ্জ করে দেখতে পারি তাহলেই তো আমাদের সংসারে আশা করি উন্নতি হবেই। তো যাই হোক, এই যে এখন আমি সমস্ত কন্টেনারগুলোকে গুছিয়ে রাখছি, কোথায় কি কম জিনিস আছে কি না সেগুলো ছোট কৌটোয় ট্রান্সফার করছি। আর এই যে দেখছি যে গোবিন্দভোগ আতপ চালটা একদমই বাড়ন্ত হয়ে গেছে, তো ওটা সময় করে গিয়ে না হয় এক সময় আনা যাবে। আর এইদিকে টুকটাক যে খাবারগুলো, বিশেষ করে আমার বিশেষ লাগে হচ্ছে কলাই জাতীয় জিনিস, জানো আমার খুব লাগে কলাই জাতীয় জিনিসগুলো, কারণ এই কলাই সেই কলাই আমার হতেই থাকে, ঘুগনি এগুলো খুব পছন্দ করে। আর তাছাড়া এই তো পুজোর আগে এরপরে ওয়েট লস জার্নিও একটা শুরু হবে, তো সেই সমস্ততে কিন্তু বিভিন্ন ধরনের কলাইটা ডায়েটে রাখা খুবই দরকার। তো এখন জাস্ট আমি ওপরের তাক থেকে জাস্ট কলাইগুলো এখানে নিচে নামিয়ে নামিয়ে দেখছি যে কোনটা কি ভালো আছে কি নেই। আর এই বিউলির ডালটাও দেখছি অনেক দিনই হয়ে গেছে আনা, তো এটাকে আর কি দই বড়া বানাবো একদিন, সেটাই মনে মনে ভাবছিলাম। আর এই যে নিমকিটা, এটা আর খাওয়া যাবে না, অনেক দিন হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না। আর আমি মানে দেখলেই ভয় পাচ্ছি আর কি এই সমস্ত জিনিস। তো এগুলোই আর কি একটুখানি গুছিয়ে গুছিয়ে দেখে নিচ্ছিলাম। আর কি বলো না, এক একবার যদি এইভাবে সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নেওয়া যায় 15 দিন অন্তর, তাহলে কিন্তু আমাদের কোনো জিনিস নষ্টও হবে না, আর প্রয়োজনের জিনিসটা আর কি সময়ের মধ্যে হাতের কাছে পেয়েও যাবে। যেমন হচ্ছে এই নুন হলুদ এগুলো তো লাগে সব সময়, তো অনেক সময় হয় না আমাদের বাড়িতে হঠাৎই দেখি নেই, তখন কার কাছে খুঁজতে যাবে, তাই না? আর এখন এই খোঁজাখুঁজি ব্যাপারটা সত্যি কথা বলতে নেই। তো সমস্ত মানুষই কিন্তু আগের থেকেই নিয়ে আসে। আর যাদের সবসময় সুবিধে রয়েছে, বাড়িতে একটা মানুষ সবসময় আছে দোকান থেকে এনে দেওয়ার মতো, তাদের এগুলোর প্রয়োজন নেই। কিন্তু যাদের আর কি আমার মতো অবস্থা, মানে একার সংসার, তাদের কিন্তু সময়ে সব জিনিসটাকে গুছিয়ে রাখাটাই উচিত। কারণ আমরা একার সংসারে রান্না করব, ছেলেকে দেখব, না কাজ করব, না এই সমস্ত আর কি দোকানপাতি গিয়ে সময় নষ্ট করব। তো এই জন্যই আমি সবসময় সমস্তটাই মজুত রাখারই চেষ্টা করি। যাই হোক, এই যে টুকটাক কিছু এনেছিলাম বললামই তোমাদেরকে, এটাও কিন্তু সামনের দোকান থেকেই এনেছিলাম। একটা চিড়ে, ওই কাঁচা চিড়ের প্যাকেট আর কি। আর একবার জিও মার্টও যাওয়া হয়েছিল মাঝে, তো সেই সময় আর কি মটর ডাল আর ওটসটা পেয়েছিলাম। মানে মাসের শেষের দিকে না বাই ওয়ান গেট ওয়ান বেশ চলে আর কি। তো তখন কিন্তু এই ওটস বলো, মুসলি বলো, এগুলো বিভিন্ন অফারে কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো তার জন্যই আর কি গেছিলাম। আর ভাতের চালটা আমি সেখান থেকেই নিয়েছিলাম 2 কেজি এই যে, তো এটা এখনও বের করিনি, যেহেতু ওটা আগেরটাই চলছে, আবার ওটা শেষ হয়ে গেলে আমার 5 কেজি চালেই সারা মাস হয়ে যায় যদি আমাদের একবেলা ভাত খাওয়া হয়। আর যদি আসা যাওয়া হয় তাহলে হয়তো আরও একটু বেশি লাগে, এই আর কি। তো ওই যে একটা ওটসের প্যাকেট আমি রাখলাম, ওটাকে ঢেলে ঢুলে রাখবো। আর এখন এই যে চিড়েটাকেও ঢেলে নিচ্ছি। আর এই চিড়ের পোলাও বলো বা চিড়ে দিয়ে পিঠে, চিড়ের উপমা, এগুলো না খেতে খুব ভালো লাগে, আর এই সময়ে খাওয়াটা খুব ভালো। তো এর জন্যই আর কি চিড়ে ভাজা, তো এই টুকটাকের জন্য আমি চিড়েটাকে কিন্তু সবসময় এনে রাখি। তবে এটা ওই একদম শক্তটা নয়, মানে এটা পোহা চিড়েটা নয় যেটা পোলাও করে, এটা কিন্তু নর্মালি যেটা ভাজা বানায় সেই চিড়েটা। আর এই যে কলাইগুলো সমস্তটার মধ্যে বললামই তোমাদেরকে যে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা কিন্তু দিয়ে দিচ্ছি। আরও একটা ট্রিক্স যেটা হচ্ছে আমি নিজেও খুব খেয়াল করলাম, এই যে ভাঙা মুগ ডালটা দেখছো, এটা কাঁচের কৌটো ছিল বলেই কিন্তু এই ডালটা একদমই নষ্ট হয়নি। তাছাড়াও কোনো ডালই নষ্ট হয়নি, শুধু গোটা মুগ আমার একটা প্লাস্টিকের কৌটোয় ছিল, সেটাই দেখি সাদা সাদা একটা কেমন পোকা হয়েছে, ওটা রোদে দিতে হবে। তো ওটাকে আমি বাইরে রেখে দিয়েছি। বাকি এই যে সমস্ত ডালগুলোতে কিন্তু আমি শুকনো লঙ্কা আর তেজপাতা কিন্তু দিয়ে দিলাম। তো একটুখানি ভেতর করে দিয়ে দিলে আরও ভালো হবে। আর যদি কাঁচের কৌটো ইউজ করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো। তবে আমি আগে যা কেনার কিনে নিয়েছি, এখন আমি আর কাঁচের কৌটো একদমই কিনি না, কারণ সৃজন প্রচুর বল পেটে, তো কখন কি ভেঙে ঠেঙে যায়, আর জিনিস তো নষ্ট হবেই, সাথে খাটালিও বাড়বে। যাই হোক, চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে আমার মিক্সেপটা। এই চোখের সামনে সব কিছু থাকলে আর খুঁজে পাওয়াও যায়, আর এক দুবার যদি একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো ব্যাপারই নেই আর কি। আমি ভাবছিলাম এখানেও আরশোলা হয়েছে নাকি, সেই ভয়েতে আরও বেশি তাড়াহুড়ো করে এগুলো গোছগাছ করলাম। যাই হোক, এই মাসে আর গ্রসারি শপিংটা করতে হবে না, এই আর কি। মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের চলতে গেলে কিছু জিনিস আমাদেরকে তো একটু ভেবেচিন্তে চলতেই হয়। যেরকম ধরো এই জিনিসপত্র মুদিখানার কী আছে কী নেই, যেন জিনিস নষ্ট না হয়, একটা কিছু ফেলা না যায়, সবজিপাতির থেকে শুরু করে সমস্তটাই। তো সেই একটা হিসেবি মনোভাব হওয়া আমাদের কিন্তু খুবই উচিত। আর এই হিসেবি হতে গেলে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে নিজের সংসারটাকে আগে বুঝতে হবে বা ভালোবাসতে হবে। তো সংসারটাকে ভালোবাসলে আমরা কিন্তু অটোমেটিকলি হিসেবি হয়ে যাব। আর যদি আমরা ভাবি যে না এটা তো আমার সংসার না, কোনো ব্যাপার না, এরকম আর কি অনেকেই আমি দেখেছি আছে যে সব হাজব্যান্ড সামলাচ্ছে, নিজে আমরা শুধু রান্নাটুকু করতে হয় সেইটুকুই করছে বা ছেলেকে দেখছে। তো এরকম মনোভাবও অনেকেরই আছে, কিন্তু আমার মনে হয় না তারা সত্যি কথা বলতে সংসারী। তারা ভাবে দুদিনের জন্য এসেছি, দুদিন পরে আর কি অন্য কোথাও চলে যাব, এই আর কি। তো যাই হোক, এইদিকে টুকটাক কয়েকটা জিনিস আমি ঢেলে ঢুলে এই সামনেটাতেই রাখলাম, প্রতিদিনই লাগে। আর এই যে একটা খাতা অবশ্যই রাখবে, প্রতিদিন কি কেনা হচ্ছে কি না হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে তার একটা হিসেব যদি আমরা রাখতে পারি, তাহলে দেখবে এক মাস একটা হিসেব যদি তৈরি করে নিতে পারো, পরের মাস থেকে সেই খাতে সেই টাকাটা তুলে রাখলে কিন্তু অনেকটা সুবিধা হয়। আর আমি তো প্রতি মাসে কিন্তু খাতা মেনটেন করি, আর খাতা মেনটেন করলে দেখি অনেকটাই সুবিধা। আর বাড়তি যদি কিছু কেনাকাটার থাকে সেই ক্ষেত্রেও একটা হিসেবের মধ্যে তুমি আসতে পারবে যে হ্যাঁ আমার এই হিসাবের মধ্যে চলে আমি এই জিনিসটা এই মাসে কিন্তু কিনতে পারবো। তো ওইদিকে ওই আর কি সকাল দিকে টুকটাক কিছু এনেছিল, সেগুলোকে জিজ্ঞাসা করে করেই লিখছিলাম, আর আমার যা মনে ছিল সেগুলো তো আমি লিখেই নিলাম। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না কি ভিডিও করেছি কি না, কিছুই বুঝতে পারছি না, মাথাতেও ঢুকছে না। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আমার তো ঘুমে পুরো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, সেই কোন ভোর 5টায় উঠেছি, তো এরপরে না শুলে কালকে সকালে আর উঠতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এর কালকে লাস্ট এক্সাম, এইটি হলে বাঁচা যায় শুক্রবার, তারপরে পুরো একদম এনজয় এনজয়। তো চলো আজকের মতো এখানেই, tata bye bye, good night.
Good night.